সুখবর, ১৬ অক্টোবর থেকে কার্যকর নবম পে স্কেল, অর্থ উপদেষ্টার ঘোষণা, বেতন ভাতা বাড়ছে সর্বস্তরে। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ এক দশকের অপেক্ষার অবসান ঘটিয়ে দেশের সরকারি ও আধা সরকারি চাকরিজীবীদের জন্য অবশেষে এসেছে বহুল প্রত্যাশিত সুখবর। অর্থ উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন, নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট আগামী ১৬ অক্টোবর ২০২৫ থেকে কার্যকর হতে যাচ্ছে। আজ রাজধানীর শেরেবাংলা নগরের অর্থনৈতিক বিভাগে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। সরকারের এই সিদ্ধান্তে সারা দেশের লাখো সরকারি কর্মচারীর মুখে ফুটেছে স্বস্তি ও আনন্দের ছাপ। অর্থ উপদেষ্টা বলেন, দীর্ঘ যাচাই বাছাই শেষে আমরা এমন একটি বেতন কাঠামো তৈরি করেছি যা একদিকে অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, অন্যদিকে কর্মচারীদের ন্যায্য দাবি পূরণে সহায়ক হবে। নতুন পে স্কেলের মাধ্যমে কর্মীদের জীবনমান ও কর্মদক্ষতা দুটোই উন্নত হবে। তিনি আরও জানান, নবম পে স্কেলে বেতন কাঠামো ও মহার্ঘ ভাতায় বড় পরিবর্তন আনা হয়েছে। সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন প্রায় দেড় থেকে দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে এবং উচ্চপদস্থ কর্মকর্তারাও উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি পাচ্ছেন। নতুন বেতন কাঠামোয় আগের ২০ গ্রেডের পরিবর্তে ১৬টি গ্রেড কার্যকর করা হচ্ছে। এতে সমমর্যাদার কয়েকটি গ্রেড একীভূত হবে, প্রশাসনিক ভারসাম্য রক্ষা পাবে এবং পদোন্নতির সুযোগও বাড়বে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, উল্লেখযোগ্য যে সর্বশেষ অষ্টম পে স্কেল কার্যকর হয়েছিল ২০১৫ সালে। প্রায় এক দশক পর এ সিদ্ধান্তকে প্রশাসনিক মহলে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, নবম পে স্কেল শুধু সংখ্যার পরিবর্তন নয়, এটি প্রশাসনিক সংস্কারেরও প্রতীক। আমরা চাই সরকারি কর্মচারীরা আরও দায়িত্বশীল ও স্বচ্ছভাবে কাজ করুক, যাতে সেবার মান উন্নত হয়। অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানান, বাজার দরের সঙ্গে বেতনের সামঞ্জস্য রাখতে এবার বিশেষ নজর দেওয়া হয়েছে। সাম্প্রতিক মূল্যস্ফীতি বিবেচনায় নিম্ন ও মধ্য আয়ের কর্মচারীদের আর্থিক চাপ কমানোই ছিল সরকারের মূল লক্ষ্য। নতুন কাঠামোয় হাউস রেন্ট, চিকিৎসা ভাতা ও পরিবহন ভাতায়ও পরিবর্তন আনা হচ্ছে, যা আগের আকারে প্রকাশিত হবে আগামী মাসেই। তো দর্শক, সরকারি প্রশাসনের সূত্রে জানা গেছে, ১৬ অক্টোবর থেকেই প্রতিটি দপ্তরের নতুন কাঠামোয় বেতন হিসাব করার নির্দেশ দেওয়া হবে। অর্থ বিভাগ ইতিমধ্যে সার্কুলার প্রস্তুত করেছে, যা গ্যাজেট প্রকাশের দিনই জারি করা হবে। কর্মচারীরা নভেম্বর মাসের বেতন থেকেই নতুন কাঠামোর সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে।
অর্থনীতিবিদরা বলছেন, নবম পে স্কেলের বাস্তবায়নে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। তবে তারা সতর্ক করেছেন, বেতন বৃদ্ধি যেন মূল্যস্ফীতি বাড়িয়ে না তোলে, সে বিষয়েও সরকারের নজর থাকা জরুরি। অন্যদিকে সরকারি চাকরিজীবী সংগঠনগুলো একে সরকারের দূরদর্শী সিদ্ধান্ত হিসেবে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, এক দশক পর এই সংস্কার কর্মচারীদের জীবনে বাস্তব পরিবর্তন আনবে। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সব মিলিয়ে ১৬ অক্টোবর থেকে কার্যকর হতে যাওয়া নবম পে স্কেলের গ্যাজেট শুধু সরকারি চাকরিজীবীদের জন্য নয়, বরং বাংলাদেশের প্রশাসনিক ও অর্থনৈতিক অগ্রযাত্রার নতুন অধ্যায় হিসেবে ইতিহাসে জায়গা করে নেবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট আমরা নিয়মিত আপনার কাছে পৌঁছে দেব, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।